সো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা লাগে আজকে একটা খুব বেশি নলেজেবল ভিডিও নিয়ে আইছি। তো প্রায় সাইটে দেখা যায় এরকম মিস্টেক। তো অ্যাকচুয়ালি কিন্তু আমরা বরাক ভ্যালির প্রত্যেকটা সাইটেও কোনো ইঞ্জিনিয়ার ইনভলভ থাকুন না বা কোনো সুপারভিশনও অ্যাকচুয়ালি করানি হয় না। তো এর লাগে জায়গায় জায়গায় এটা নলেজের অভাব হইয়া এরকম মিস্টেক হয়। তো ভিডিওটা পুরো শুরু করবার আগে আমি একটা সাইটে ভিডিও দেখাইয়া, এই পুরো ভিডিওটা দেখুন।
জি, ওটা হইল কি আমার লাস্ট পোস্ট। আর লাস্ট পোস্ট থেকে ওদিকে ফার্স্ট ফুট আছে, এক্সটেন্ড হয়েছে আর এটা ক্যান্টিলিভার খোয়া যায় আর উপরে হইলে তো ক্যান্টিলিভার, নিচে তো বিম, কিন্তু পোস্ট ছাড়া আর হুম পোস্ট ছাড়া এগুলো হইলে টাই বিমও আমরা চাইছিলাম ওন থেকে উঠাই দিতাম, কিন্তু এই জায়গা দেখা যায় আমার ছয়টা রড আছে বিমও, টাই বিমও ছয়টা রড, ছয়টা রডের মাঝে দেখা যায় ও মিডিল যে রড আছে ও মিডিল রডও ল্যাপিং পড়ে গেছে ফার্স্ট ফুটের ভিতরে, ই সাইডের ফার্স্ট ফুটের ভিতরে আবার পড়ে গেছে ও ল্যাপিং, এই সাইডে গিয়া নিচে গিয়া দেখা যায় মিডিল রডও ল্যাপিং পড়ছে, আবার সাইডের ল্যাপিং পড়ছে। হিসাবে আমার একটা রিস্ক হয়ে গেছে। ও ফার্স্ট যেটা বিম আছে ও ফার্স্ট বিমও দেখা যায় ওলা হয়েছে, দুই নম্বর বিমও আছে ওলা, ও যে ফার্স্ট ফুটর দুই নম্বর বিমও দেখা যায় ছয়টা আছে আমার রড সিক্সটিন এমএম, কিন্তু মিডিল উপরের মিডিলও পড়ছে ল্যাপিং হুম ফার্স্ট ফুটের ভিতরে, এরপরে উপরের সাইডর আছে আবার ল্যাপিং, ও দটাত ল্যাপিং পড়ছে, নিচে গিয়ে দেখা যাচ্ছে ও এখানে ল্যাপিং আছে, এখানে ল্যাপিং আছে, সারা বলে ফার্স্ট ফুটের ভিতরে। আমি একটা কনফিউশনও পড়ে গেছি, কিতা করতাম কিতা না। আমার আপনারা আপনারা দেখাইলে ও আপনার জিনিসটা বুঝবো, আমার মনে হয় আমার সঠিক একটা সলিউশন দিবা। এখানে।
সো একজন কাস্টমারের ঘর বানানোর সময় তাই মানে একটা টাই বিমে ক্যান্টিলিভার দিয়েছেন, এটা ধরেন শর্ট স্প্যান থাকার কারণে তো ওই ক্যান্টিলিভারে লেপিং দেওয়া হয়েছে। তো আসলে যদি আপনি রোল দেখেন, একটা ফার্স্ট ফিটের ফার্স্ট ফিট যদি আমি মিটারে নেই, ধরুন one point five metre around, তো ওই ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ মিটারের ক্যান্টিলিভারে লেপিং দেওয়া হয়েছে। তো ওইরকম লেপিং দেওয়াটা অ্যাকচুয়ালি কমপ্লিটলি ভুল, মানে পুরা রং আর কি। একটা জিনিস জানিয়ে রাখবা, ক্যান্টিলিভারে কোনো সময়েও লেপিং এলাও না, কমপ্লিটলি লেপিং সম্ভবই না আর কি। একমাত্র তখন করা যায় যখন একটা ক্যান্টিলিভারের লেন্থ কমসে কম ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি মিটারের যদি হয় কোনো ক্যান্টিলিভার, তখন মানে জরুরত হিসাবে আপনি মিনিমাম লেপিং দেওয়া সম্ভব। কিন্তু যদি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার যদি একটা ক্যান্টিলিভার থাকে, তো ওই ক্যান্টিলিভারে কিন্তু লেপিং দেওয়াটা কমপ্লিটলি রং, মানে কমপ্লিটলি এটা আপনার ভুল।
তো যখনই আপনি কাজ করাইবা, কাজ করানোর সময় ক্যান্টিলিভার যদি যারে বিমে দেন, টাই বিমে দেন, ক্যান্টিলিভারে টোটালি মানে আপনার লেপিং এলাও না, লেপিং দিবা না, অ্যাভয়েড করবা। আর আসলে আরেকটা জিনিস হয়, যেমন ওয়ান পয়েন্ট ফাইভ থেকে তিন মিটার ক্যান্টিলিভার হইলে তখন দেওয়া সম্ভব, কারণ হয়েছে যখন ক্যান্টিলিভার একটা লেন্থ আছে, তো ওই লেন্থে একটা লেপিং মানে যদি যখন লেপিং দেওয়া হয় তখন কি দেওয়া হয়, ধরুন যত এম এম রড আছে তারে ইন্টু ফিফটি ডি দিয়া করা হয় তার টোটাল। যেমন আমি ষোলো এম এমর একটা রড লেপিং হইতো আর কি তোমার, তখন এটার কি হইব ষোলো ইন্টু পঞ্চাশ করা হইব, তখন কি হয় আটশো এম এম হয়। তো আটশো এম এম নিয়ার অ্যাবাউট এক মিটারের কিনারও কিনারও আর কি, তো পয়েন্ট এইট মিটার হয় আর কি। তো পয়েন্ট এইট মিটার যদি তার লেপিং এরিয়া হয় তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার যদি টোটাল ক্যান্টিলিভার হয় তাহলে তার আলটিমেটলি সিক্সটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট তার লেপিংই যাবে। তো এর লাগে এটা দেওয়া সম্ভব নয়। যদি একটু লেন্থ বেশি হয় ক্যান্টিলিভারের তখন মানে জরুরত হিসাবে তাও মিনিমাম দিতা আর কি। তো এরকম মিস্টেক থেকে দূরে থাকবা, আর এরকম নলেজেবল ভিডিও পাওয়ার লাগিয়া আপনারা ফলো করবা, শেয়ার করবা, আর যে কোনো সার্ভিসের লাগে কলও করবা। স্ক্রিনে অলরেডি নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবা। Thank you.